ও ভাবি,
কে? ও তুমি আসো।
লাভ নেই, উমর আবার কাম সেরে শেষ করে দিব, তাড়াতাড়ি নাও।
এই কারণে তোর কইছিলাম কেন আমরা পাত্তা পাই না,
আচ্ছা চলেন যাই। আয়
হ্যাঁ
এই জন্য পাত্তা পাস না।
আস্তে আস্তে চুপ, আমি চুপি চুপি দেখবো কি করে।
পাত্তা
একটা উপকার করে দেন, চলেন আজকে আমার বাসায়, আপনারা আমার সাথে থাকবেন।
কি উপকার করবো? কি?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
হুম।
এরকম গরম তুমি এই কিসে ঘুম থেকে উঠে পড়লা কেন?
আরে ঘুম তো উঠে গেছি, ঘুমটা ভাঙ্গেছে হঠাৎ করে, বুঝছো?
কেন
দোকানের কথা মনে পড়ছে,
দোকান কি এত রাতে?
বাজার দোকান থেকে করে এলাম সন্ধ্যায়, তালা মারছে কিনা মানে মনে পড়ছে না, যদি তালা না মারা থাকে তাহলে তো চোরে নিয়ে দেবো। ওদিকে বাজারে এমনি চুরি হয়েছে, বুঝছো?
তোমার কয়দিন পর পর এরকম হয় যে দোকান তালা মেরে রেখে আসো না, কি করো না করো, এগুলা কোনো কথা?
ভুল হতে পারে, তারপর একটু দেখে তুমি ঘুমাও। হ্যাঁ তুমি ঘুমাও, একটু বাজার দেখেই এ আসলে তালা মারছে কিনা, এখনই এসে ফোন। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দেরি করবা না, তাড়াতাড়ি আইসা করবা।
আচ্ছা ঠিক আছে, শুয়ে থাকো শোনা। হ্যাঁ
আচ্ছা যাও। ও কয়দিন পর পরই খালি কয় দোকান তালা মারে নাই, তালা মারে নাই, তালা মারবা মারছে নাকি দেখে আসবো বা চোর আসে, আমি বুঝতেছি না। কিছু তো একটা কারণ আছে। আজকে আমি দেখবো যে সে কেন বা প্রতিদিন যায় দোকানে, দোকান তালা মারেনি দেখতে। আমি আজকে তার পিছু পড়বো, দেখবো আজকে তাকে। আমিও যাই আজকে পিছ পিছ যাই, দেখি কি করে।
মোটা ভাবি একা একা থাকে, আজকে আমরা যেবারে ওই প্রোগ্রাম নেবো, যা থাকে মারা।
দোস্ত আমি আর তুই তো চান্স করতেছি পাইতাছি না, যদি একবার চান্সটা পাই।
হুম হুম কারাসি কারাসি পড়া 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 পড়া।
আপনি এখানে কি করেন এত রাতে?
ও ভাবি, আপনি তো দেখে হেলাইছেন। আচ্ছা আপনি তো ভালো মানুষ, আপনি এদিকে কই যাচ্ছেন রাত করে? ভাই কত যাওয়া দেখলাম।
শুনেন, আপনার ভাইয়া প্রতিদিন রাতকে আমার বলে যে বাজারে না চোর আসে, দোকান মনে হয় তালা মারছি না দেখে আসি, প্রতিদিনই বেরোয় আসে।
হুম হুম
এখন আজকে চিন্তা করলাম যে সে প্রতিদিন রাত অনেক গভীর রাতে আমাকে ঘুমে রাখা কোথায় যা, আজকে দেখবো সে কোথায় যায় প্রতিদিন।
ঠিক কইছেন,
তাই কি ফিস লইছেন?
হ্যাঁ, তার জন্য আজকে তার পিছ নিচ্ছি যে সে কোথায় যায় সেটা আজকে বের করে ছাড়বো।
ঠিক আছে, আপনার পিছে আমরা আছি, চলেন এই কই যায়।
তা চলেন যাই, যে যায় দেখি কি করে আজকে।
চলেন ভাবি।
দেশে গেলা উইরা রে
ভাবি, ও ভাবি, ভাবি, ও ভাবি,
এই কে? ও তুমি আসো।
দিয়া মনে ফাঁকি রে সরু এ আল্লাহ।
শব্দ করেন না যে, আস্তে করে যান, পরে শূন্য যাবে।
কি করে ঢুকছি
এই এই ভাবির কাছে দাঁড়ান, এই ভাবির কাছে তুই আমরা শোনেন কতদিন ঘুরছে, এই ভাবি পাত্তা দেয় না।
পরে
ভাবিকে খারাপ কথা বলে হাইটে ওঠে। আজকে শালার ভাবি নাটক করো কিচ্ছা কাহিনী, আজকে তোমার কিচ্ছা কাহিনী একবার বাই করে দেবো।
দোস্ত, এই দোস্ত,
আর শোনো, তোমার জামাই এই কাজটা তোমার থেকে করে এমন শিক্ষা দিবে জীবনে যেন আর বাপের নাম ভুলে যায়।
ওরে উচিত শিক্ষা দেওয়া লাগবে, বুঝছেন ভাই? আমি অত ভালো মনে করি তারে, আমি এত ভালো জানি, সে এরকম করে আমার রন দেখা, তার এটার একটা উচিত শিক্ষা দেওয়া লাগবে।
আচ্ছা শোনো, বেশি দেরি করে লাভ নাই, উমর আবার কাম সেরে শেষ করে দিব, তাড়াতাড়ি নাও।
এই কারণে তোর কইছিলাম কেন আমরা পাত্তা পাই না,
আচ্ছা চলেন যাই, আয়
হ্যাঁ
এই জন্যই পাত্তা পাস না।
আস্তে আস্তে চুপ, চুপি চুপি দেখবো কি করে।
পাত্তা,
ভাবি, আপনারা না এটা খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ মানুষের বউ সুন্দর হয়,
হ্যাঁ, আমি তো তোমার জন্যই সাজি,
দেখছেন মানুষের বউ খুব সুন্দর।
হ ভাবি,
আল্লাহ
আপনি কি কম
খুব মায়া
খুব ভালো,
সুন্দর?
লাগতে, খুব মায়া লাগতেছে গো।
তাই না?
হ্যাঁ,
মায়া লাগতেছে
আমি তো চাই আমার এরকম মায়া লাগুক, তুমি রোজ রোজ আসো। আচ্ছা, তুমি যে এখানে আসছো তোমার বউ দেখে নাই তো?
হাই হাই দোস্ত, রোজাই তো
আরে না, বউরে বুঝাইছি দোকান তালা মারি নাই, বাজারে চোর আইয়ে এটা কইয়া বউরে থুইয়াই পড়ছি।
খুব ভালো করছো। তোমার বউ আবার সন্দেহ টন্দেহ করে না তো?
না?
না, আমার বউ খুব ভালো, সন্দেহ করো না।
আচ্ছা ভাই, না না
ভাবি একটা কাজ করেন, নন ধরি হালাই।
তোর
ধরার দরকার নেই। শুনেন ভাই, আমার আমি আপনার ছোট বোন, আমার একটা উপকার করে দেন।
কি উপর করবো
আজকে আপনার দুইজন আমার রুমে থাকবেন, একটু পরে তো আমার স্বামী যাবে তাই না বাসায়, আইসা দেখবে আপনার দুইজনকে নিয়ে আমি ঘুমাইতেছি।
মানে? হ্যাঁ ঘুমাইতেছে, আর কিছু হবে না, আনন্দ।
হ্যাঁ হবে কিছু, চলেন আজকে আমার বাসায়।
ঠিক আছে, আজকে আনন্দ হতে হবে, খেলা হবে,
দোস্ত তো
হ্যাঁ খেলা হবে।
চল খেলা হবে, চল।
পাইলাম দোস্ত, চল চল।
দোস্ত আমার একটু দিস.
আসো।
ভাবি আজ না খুব সুন্দর লাগতেছে।
আমি তো তোমার জন্য সুন্দর করে সাজি,
ও হ, তার অন্যদিন থেকে তোমার আজকে খুব মায়া লাগতেছে।
তাই না?
হ
আচ্ছা তুমি যে এখানে আসছো তোমার বউ দেখে নাই তো?
আরে না, দেখলাম কি দেখছি, আমি ওরে বলছি যে দোকানের তালা মারি নাই, আমার সন্দেহ হইতাছে, আর বাজার চোরাই এটা কইয়া হেরে ঘুম পাতে হয়েছি।
ও আচ্ছা, আবার তোমার বউ সন্দেহ টন্দেহ করে না তো?
না না, আমার বউ খুব ভালো আছে, এমনি সন্দেহ করে না।
ও যাই হোক, তাহলে তো ভালোই।
তো ভাবি তো জামগা লাগবো, নাহলে আবার সমস্যা হয়ে যাবো, দেরি করুন যাবো না।
তা এত তাড়াতাড়ি চলে যাবা?
হ
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে
হুম
ভাবি, তো আজকে দেরি করুন না, তো আমি গেলাম না। হ্যাঁ আচ্ছা, তুমি দরজা লাগে ঘুমাই থাকো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমি দরজা লাগাইতেছি।
ভাবি আসল কথা কি আমি কই, এখন মনে করেন যে ও তো খারাপ হয়ে গেছে, তাই বলে তো আপনার আপনার সাথে আমরা খারাপই করবো না, ঠিক আছে? যাই হোক, ও আসলে পারে বুঝতে পারবে যে মাসের কয়দিন যায়। যখন একটা মেয়ে মানুষের ঘরে যখন একটা পুরুষ মানুষ দেখতে দোস্ত, তখন কি ওর মাথা ঠিক থাকবি?
একদমই না, একদমই না।
হ্যাঁ, আমি হলে তো মরা ছাড়া কোনো উপায় নাই, কিন্তু আমার বউ জানে, এছাড়া তো বিয়ে হয় নাই। আমার বউ গেছে কতদিন ধরে, আর ওই মোটা আমাকে খুব খারাপ, ওর জামাই বিদেশ গেছে চার বছর ধরে, তখন থেকে আরে যে একটা কথা কই, দিনে বাগে তুই মানুষের সাথে খারাপই করবো না, ভালো কথা, সোজাভাবে আর সোজাভাবে না আইজে তেরিং তিরিং করে মানে লোভ দেয়,
তাই তো আমরা চান্স লইতে চাইছিলাম দুই বন্ধু।
লোভ দেয়। তো যাই হোক, তুমি যা করছো আজকে খুব ভালো করছো, ও আগে আসুক।
আসো
ও আজকে আসুক, ও আজকে।
এই এই তুমি এত খারাপ।
আমি এত খারাপ?
চুপ। এই তোর বউ খারাপ না, আর তুই খুব ভালো না? তোর বউর তুই মানুষের বউয়ের কাছে ফুর্তি করতেছিস, আর তোর বউরে নিয়ে আমরা আনন্দ ফুর্তি করতেছি, তাই না দোস্ত?
আমরা ভর্তি করতে
এই স্যার কইছি,
এক কথা বলবি না। তুই ওই যে বক্সির সাথে কি করছিস মোটা মিয়া, জামালের বউয়ের সাথে, জামাল বিদেশ থাকে, আর তুই প্রতি রাতে ওইখানে কি করিস, তোর সব ভিডিও করা আছে। আজ তোর সামনে তোর বউকে আমরা কি করবো, তুই সাথে থেকে দেখবো না লোক কি কি কর।
দেখ কেমন লাগে,
এই আমার বউ স্যার, এই তুমি উঠো, তুমি এদিকে আসো।
এই কোন উঠবে তোর বউ আর তোর কাছে যাবে না, একটা চরিত্রহীন লোকের কাছে তোর বউ থাকবে না।
তুই জিজ্ঞাসা করে দেখ।
তোর বউ সব জানে, তোর বউ তোর বউ কি কইতেছি?
ভাই তোর কি কইতাছ এসব?
এই তোর লজ্জা করে না, তোর লজ্জা করে না, তোর এক থাপড়ের গাল ফাটা দেবো।
বাদাম মাছটা উল্টায় খাইতে জানে না রে।
এই ও কি আরে কি রে, তোর বউ ঘরে সুন্দর না? হ্যাঁ, তোর চেয়ে বেশি সুন্দর ওই মহিলা। এই তোর বউয়ের কাছে যদি তুই সারাদিন থাকিস, দিন না চব্বিশ ঘন্টা থাকিস, কেউ না করবো কথা বলছি না করবো?
আর তুই যে ওখানে গেছিস, আমরা যে সব কিছু ভিডিও করছি জানোস, আর ওখানে যদি তোকে ধরতে পারতাম তোকে পিষে দিতাম। এই যে তোর বউ, তোর বউ তোকে ভালোবাসে, তোর বউ চিৎকার পারে পর্যন্ত তোর জন্য কাঁদছে।
ভালো মানুষ,
আর এটুকু শুধু তোকে বোঝানোর জন্য এই ঘরে নিয়ে এসেছে। তোর বউ আমাদের সাথে কিছু করে নাই। তোর বউ যদি খারাপ হইতো তাহলে আসার আগে আমাদের সাথে খারাপ কিছু করতো। তোর লজ্জা করা উচিত। আর তোর রুচি কি জিনিস এটা তোর বুঝিস না।
ভাই ভাই আর কিছু কইও না ভাই। বউ
কেন আমি কেন তোমাকে ক্ষমা করবো? কেন তুমি কেন এটা করলা? আমাকে রেখে আমি কি দেখতে কম আছি?
হ্যাঁ,
তুমি আমাকে ঘরে রেখে রাতে তিনটা বাজে তুমি প্রতিদিন দোকানের কথা বললা চলে যাও আমাকে রেখে, কেন? আমি কি দোষ করছিলাম তোমার কাছে? আমাকে এত কষ্ট কেন দিচ্ছ তুমি?
তোকে আরো দুই দিন ফলো করছি, কিছু কই নেই। আর আজকে তুই যে কাজটা করছিস, শোন,
বউরে আমি
আর আর জীবনে এরকম ভুল করবি? হ্যাঁ,
বউরে আমি ভুল করে ফেলাইছি বউ, আর কোনোদিন ভুল করবো না বউ।
আচ্ছা ঠিক আছে, শোনো এ দোস্ত চল, যেহেতু ভুল করে ফেলাইছে এবারের মতো ক্ষমা করে দাও। আর দ্বিতীয়বার যদি তোকে এলাকায় দেখি
একবার পাও ভেঙে একবার ঝুলায় রাখবো ওই রাস্তার পাশে।
তো ঠ্যাং কেটে দেবো শালা, কথাটা জেনে রাখিস।
চল দোস্ত, আজকে খালি বউয়ের জন্য বেঁচে গেলি।
বউ তুমি আমার মাফ করে দাও বউ।
তুমি আমার ছোবা না, ছোবা না তুমি আমারে। তোমার মতো অচরিত্রহীন পুরুষের সাথে আমি সংসার করব না,
এ বউ কি বলছো?
করবো না আমি সংসার। আমি এতদিন যা করছি ভুল করছি, তোমার জন্য আমার জীবনটা শেষ করে দিয়েছে, আর তুমি আজকে অন্য এক মেয়ের সাথে যা থাকো, তুমি এটা কিভাবে করতে পারলা?
না বউ,
আমি কি তোমাকে কম ভালোবাসি? তুমি কেন এটা করলা?
বউ বউরে আমি ভুল করছি বউ, আমার মাফ করে দাও বউ।
আমি পারবো না তোমার মাফ করতে, আমি আমি আর তোমার ঘর করবো না, তুমি আমার ছাড়া দাও।
না বউ, আমি আমি বলছি তো আর কখনো কোনো দিন কোনো দিন ভুল করবো না, তোমার কথা ছাড়া লড়বো না বউ। আমি যা করছি অন্যায় করে ফেলেছি বউ, এই যে কান ধরলাম, কখনো কোনো দিন তোমার ফাঁকিতে মিথ্যা কথা কমো না তোমার বউ, তোমার মাফ করে দাও না বউ।